একদম বাসায় যখন কিচ্ছু থাকে না তখন আমি রেসিপিটা সব সময় করি। একদম সিম্পলভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে তেল বসাই দিছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আজকে আমি শুটকি এবং ইচা মাছ দুইটাই দিব, কারণ এরকম মিক্সড ভেজিটেবল যদি আপনি এইভাবে রান্না করেন আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে সব ভাত খেয়ে ফেলা যায়, এত মজা হয়। এখন দিয়ে দিচ্ছি এখানে আদার পেস্ট এবং রসুনের পেস্ট। আমি ফ্রোজেন কিউব যেটা ছিল সেটাই ইউজ করতেছি। এখন 1-2 মিনিট আমি এগুলো মেল্ট হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। আর আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও যেন চলে যায়, একটু ভেজে নিব তেলের মধ্যে। যখন 4-5 মিনিট ভাজা হবে তারপরে দিয়ে দিব আমি স্পাইসগুলা। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপর এখন দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিব 1 চামচ জিরের গুঁড়া। আর মরিচটা একটু বেশি দিব, কারণ শুটকির তরকারির মধ্যে মরিচটা বেশি লাগে। আমি এখানে 1 চামচ থেকে একটু বেশি দিছি। দিয়ে এখন আমি মশলাগুলো একটু কষাই নিব। একটু ভালো করে কষায় নিলে যেন কাঁচা স্মেলটা চলে যায়। তারপর এখন দিয়ে দিচ্ছি আমি এই যে চিংড়ি মাছ এবং শুটকি দুইটাই দিয়ে দিলাম। আমি এগুলো আগেই ধুয়ে রাখছি। ছোট চিংড়ি যেটা আছে ওইটা আর ছুরি শুটকি দিয়ে রান্না করতেছি। 1-2 মিনিট যখন একটু ভালো করে কষানো হবে তারপর এখন দিয়ে দিব আমি এখানে আমার ভেজিটেবলগুলো। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি বেগুন, তারপর এখন দিয়ে দিব আলু, তারপর দিয়ে দিব সিম। সিমটা কিন্তু আমাদের দেশীয় সিম, সিমটাও দিয়ে দিলাম। একদম আমি পুরো এক পাতিল হয়ে গেছে আমার, এত মজার ভেজিটেবল। এখন এটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে একটু কষাই নিব, বেশি না, 4-5 মিনিট কষালে হয়ে যাবে। এর মধ্যে একটু কমে আসবে।
এখন ঢাকনা দিয়ে আমি রান্না করব 5-6 মিনিটের মতো, যেন একটু ভালো করে কষানোটা হয়। যখন একটু কষাই আসবে তারপর এর মধ্যে ভেজিটেবলটা একটু কমে আসছে, এখন দিয়ে দিচ্ছি একটু পানি। তারপর পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো, তারপর দিয়ে দিব কিছু রসুন, গোটা গোটা রসুন, তারপর দিয়ে দিব কাঁচামরিচ। দিয়ে আমি বাস ঢাকনা দিয়ে রান্না করব একদম হওয়া পর্যন্ত। এর মধ্যে সব কিছু সিদ্ধ হয়ে খুব ভালোভাবে এটা হয়ে যাবে। এর মধ্যে আমি টেস্ট দেখছি, টেস্টটা অনেক বেটার হয়েছে। তারপর এখন একটু ধনিয়া পাতা দিয়ে বাস নামাই ফেলবো। একদম ঝটপট রেসিপিতে আমি দেখিয়ে দিলাম সিম্পলভাবে কীভাবে বেগুনের শুটকি দিয়ে বেগুন সিম রান্না করবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আল্লাহ হাফিজ।